মায়েরা ভাল লাগছে? সর্ষের তেল 170 টাকা লিটার, 5 টাকার রেলের প্ল্যাটফর্ম টিকিট 50 টাকা, পেট্রোল 100 টাকা লিটার, ডিজেল 90 টাকা লিটার, পোস্ত 1600 টাকা কেজি, পেঁয়াজ কত টাকা কেজি, আলু কত টাকা কেজি, কেরোসিনের দাম কত? আর অন্যদিকে দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় 10 বছর ধরে 10 কোটি মানুষের জীবনের উন্নয়নের ধারা পরিচালনা করছে, কারোর উপর 10 পয়সার বাড়তি কর চাপায়নি। তাও বিনা পয়সায় শিক্ষা, বিনা পয়সায় স্বাস্থ্য, বিনা পয়সায় চিকিৎসা দিয়েছে, স্বাস্থ্যসাথী কার্ড করেছে, খাদ্যসাথী আওতায় 10 কোটি মানুষকে এনেছে, বিনা পয়সায় শিক্ষা দিয়েছে, দ্বাদশ শ্রেণীর ছাত্রদের ট্যাব কেনার জন্য 10,000 টাকা দিয়েছে, পড়ুয়াদের পায়ে জুতো দিয়েছে, কাঁধে স্কুল ব্যাগ দিয়েছে, নবম শ্রেণী দশম শ্রেণীর ছাত্রদের সবুজ সাথী সাইকেল দিয়েছে, গতিধারায় লোন দিয়েছে। কি করেনি? কৃষক বন্ধুদের টাকা দিয়ে অর্থনৈতিকভাবে সাহায্য করেছে, কন্যাশ্রী করেছে, যুবশ্রী করেছে, রূপশ্রী করেছে, কি করেনি? ভারতীয় জনতা পার্টি এত রাজ্যে ক্ষমতায়, একটা রাজ্য বলুন তো যেখানে বিনা পয়সায় স্বাস্থ্য, বিনা পয়সায় চিকিৎসা, বিনা পয়সায় খাদ্য, বিনা পয়সায় রেশন দিচ্ছে? একটা রাজ্যকেও বলতে পারবে না। বাংলা করে দেখিয়েছে। মহামতি গোখলে বলতো না, what Bengal thinks today, India thinks tomorrow. Mamata Bandyopadhyay সেই কথাকে সত্যি করে দেখিয়েছে, বাস্তবায়িত করে দেখিয়েছে। বাংলার প্রত্যেকটা মানুষকে উন্নয়নের ঋণে সমৃদ্ধ করে দুয়ারে দুয়ারে বাড়িতে পরিষেবা পৌঁছে দিয়েছে। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আজকে যে আগামী 5 বছর আপনি এমন সরকার চান যে রিমোট কন্ট্রোলের মাধ্যমে আপনাদের জীবন পরিচালনা করবে, না এমন সরকার চান যা বাংলার মায়ের, বাংলার মেয়ের হাত ধরে দুয়ারে দুয়ারে সরকার করে আগামী দিন আপনার বাড়িতে পরিষেবা পৌঁছে দেবে। আজকের সভা থেকে সেই সিদ্ধান্ত নিয়ে আপনাদের ফিরতে হবে। আমি শুধু আপনাদের একটা কথা বলবো যে দিদি কথা দিয়ে কথা রাখে কিনা বলুন, কথা রাখে কিনা? কথা রাখে? দিদি আগামী দিন কি বলেছে শুনেছেন? বিনা পয়সায় রেশনের কথা শুনেছেন? আপনারা বিনা পয়সায় রেশন পান না পান না? আগামী দিন।